আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি aptin m ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, বর্তমান বাজার দর কত এবং ওষুধটি বাজারে দেখতে কেমন, এ নিয়ে আজ এ টু জেড আলোচনা করব। ভিউয়ার্স, aptin m ওষুধটি তৈরি করে থাকে এসিআই কোম্পানি লিমিটেড। এর জেনেরিক নেম ভিটাগ্লিপটিন এবং মেটফরমিন। চলুন এর ব্যবহার সম্পর্কে একটু বিস্তারিত জেনে আসি। এটি মূলত টাইপ টু রোগীদের সর্বোচ্চ মাত্রায় মেটফরমিন ব্যবহার করে গ্লুকোজের মাত্রা সহনশীল পর্যায়ে রাখা যায়নি অথবা যে সকল রোগীর ভিল্ডাগ্লিপটিন এবং মেটফরমিন দ্বারা পৃথকভাবে চিকিৎসারত তাদের ক্ষেত্রে নির্দেশিত। অর্থাৎ যারা খাদ্য নিয়ন্ত্রণ করতেছেন, পাশাপাশি ব্যায়াম করতেছেন, ডায়াবেটিস কমতেছে না, তাদের ক্ষেত্রে এটি খুবই খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া এই ওষুধ কেন খাবেন দেখেন, ষাট পার্সেন্টের বেশি ডায়াবেটিস রোগী এইচ বি ওয়ান সি এর লক্ষ্য অর্জন করেছে এই ওষুধটি ব্যবহার করে। হাইপা হাইপোগ্লাইসিমার সম্ভাবনা খুবই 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 কম। ওজন কোনোভাবেই বাড়ানো সম্ভব নয়, অর্থাৎ যাদের ওজন বেশি, ওজন বাড়ার সম্ভাবনা আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি ম্যাজিকের মতো কাজ করে থাকে। ডোজ সম্পর্কে একটু বলে আপনাদের, প্রারম্ভিকভাবে সুপারিশকৃত প্রাথমিক মাত্রা রোগীর বর্তমান ভিল্ডাগ্লিপটিন এবং মেটফরমিনের মাত্রার উপর নির্ভর করে। ভিল্ডাগ্লিপটিন এর সর্বোচ্চ মাত্রা একশো মিলিগ্রাম অতিক্রম করা উচিত নয়। শুধুমাত্র মেটফরমিন থেরাপি দ্বারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে প্রারম্ভিক সেবন মাত্রা রোগীর বর্তমান মেটফরমিন মাত্রার উপর নির্ভর করে ভিল্ডাগ্লিপটিন প্লাস পঞ্চাশ মিলিগ্রাম বাই পাঁচশো মিলিগ্রাম এবং পঞ্চাশ মিলিগ্রাম বাই আটশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে দুইবার সেবন করতে হবে, অবশ্যই খাওয়ার পরে। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন লিভারের সমস্যা দেখা দিতে পারে বা ল্যাকটিক অ্যাসিডোসিস অর্থাৎ গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, ডায়রিয়া, বমি ভাব, বদহজম, মাথা ব্যথা, হাইপোগ্লাইসিমা, অবসন্নতা প্রভৃতি দেখা দেয়। ভিন্ডাগ্লিপটিন এবং মেটফরমিন দ্বারা দুই বছর বা তার অধিক সময় চিকিৎসা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করা প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, যদি এই সকল পার্শ্ব প্রতিক্রিয়া আপনার হয়ে থাকে অবশ্যই আপনার রেজিস্ট্রেশনভুক্ত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং অথবা নিকটস্থ হসপিটালে যোগাযোগ করবেন। এ ওষুধের কিছু সতর্কবাণী আছে, যেমন মেটফরমিন থাকার পর ল্যাকটিক অ্যাসিড হতে পারে, অর্থাৎ প্রচুর গ্যাস্ট্রিক হতে পারে, অর্থাৎ তাদের মেটফরমিন শরীরে সহ্য হয় না বা সহ হয় না, তাদের ক্ষেত্রে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। এবং ভিন্ডাগ্লিপটিন এবং মেটফরমিন ব্যবহারে যদি মেটাবলিক অ্যাসিডিস দেখা দেয় তবে চিকিৎসা বন্ধ করতে হবে, রোগীকে হসপিটালে ভর্তি করতে হবে। এছাড়া তাদের কিডনির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে প্রতি বছর দুই থেকে তিনবার কিডনি টেস্ট করতে হবে।
গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ভিল্ডাগ্লিপটিন এবং মেটফরমিন সমন্বিত একক ব্যবহার প্রতিষ্ঠিত হয়নি। যেহেতু পর্যাপ্ত তথ্য নেই, তাই গর্ভাবস্থায় এটি ব্যবহার করা উচিত নয় এবং স্তনদানকালে মাতৃদুগ্ধ নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। যেহেতু পর্যাপ্ত তথ্য নেই, তাই এটি ব্যবহার করা উচিত নয়। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম পঁচিশ টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট করবেন।